বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি চাইনিজ বাটন ফোন। এই চাইনিজ বাটন ফোনের সমস্যাটা দেখব এবং এটা নতুন ব্যাটারি দেওয়া হয়েছে, তারপরও কাস্টমার বলছে যেটাতে চার্জ থাকে না। ফোনটি আমি এখন খুলবো এবং দেখব। একটি হালিমা কোম্পানির ব্যাটারি দেওয়া হয়েছে, তারপরও চার্জ থাকে না। ফোনটি আমি এখন মিটার দিয়ে মাপবো এবং দেখব যে ফোনটিতে কোনো প্রকার শর্ট আছে কি না। বন্ধুরা, এই মুহূর্তে আমি ফোনটি মাপবো এবং দেখব যে এই ফোনটিতে মিটারকে আমি ডায়োড রেঞ্জে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, আমার মিটার ডায়োড রেঞ্জে। অপোজিট সাইডটা দেখব 473, অপোজিট সাইডটা ঠিক আছে 473, পজিটিভ সাইডটা শর্ট আছে। এই যে দেখুন 30, 31, এটা বাড়তে থাকছে, কারণ এটা 1400 প্লাস থাকার কথা পজিটিভ সাইডটা, কিন্তু এখানে আছে দেখুন 30-এর থেকে 40, 41, 42, ওমসটা আস্তে আস্তে বাড়ছে। এই ফোনটি শর্ট আছে এবং কোথায় শর্ট আছে সেটা দেখব। তো বন্ধুরা, এই ফোনটি আমি এখন খুলবো, খুলে দেখব কোথায় শর্ট আছে। বন্ধুরা, ফোনটি আমি খুলে ফেলেছি। ফোনটির বোর্ড একদম ফ্রেশ আছে, বোর্ডে কোনো জায়গায় শর্টিং ইস্যু পাইনি। এবং সরাসরি প্যানেলটা তুলব, সরাসরি আমরা আইসির দিকে অগ্রসর হব। স্ট্যান্ডের সঙ্গে লাগিয়ে নিয়েছি এবং এটা প্যানেলটা আমি তুলব।
এই যে বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে আইসিটা আমি তুলতে পারছি। ক্লিন করে আমি একটি অন্য আইসি লাগাবো এবং আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি এখন বোর্ডটি ক্লিন করব। ক্লিন করে বন্ধুরা এই মুহূর্তে আমি আইসিটা বসাবো। দেখুন বন্ধুরা, আমি হিটটা চারি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম এবং আমার সিপিইউটা বসে গেছে। এখন ঠান্ডা কিছুটা সময় নেবে ঠান্ডা হওয়ার জন্য, এবং ঠান্ডা হলেই আমি এটাতে মেপে দেখব যে এটার। বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পিসিবি স্ট্যান্ড থেকে খুলবো, খুলে এখানে রাখলাম। এখন আমি এটা মিটার দিয়ে মাপবো এবং মেপে দেখব। এই যে বন্ধুরা দেখুন, আমার মিটারটি ডায়োড রেঞ্জে আছে। এখন আমি এই যে বন্ধুরা দেখুন, অপোজিট সাইড 487 এবং পজিটিভ সাইড এই যে দেখুন একদম 0 0। তার মানে আমার এই সেটটি কোনো প্রকার শর্ট নেই, শর্টটা চলে গেছে। আইসিটা পরিবর্তন করার পরে শর্টটা গেছে। বন্ধুরা দেখুন, আমার এই সেটটিতে খুব সুন্দরভাবে আইসিটা লাগাতে সক্ষম হয়েছি এবং ফোনটি আমি এখন চালু করব। আইসিটা পরিবর্তন করার পরেই ফোনটি 0% শর্ট দেখিয়েছে। এখন আমি ফোনটিতে পাওয়ার সাপ্লাই কানেক্ট করে দেখব যে আমার এই ফোনটি অন হয় কি না। এবং এটা সেম সেট থেকে আইসিটা নিয়েছি, এই কারণে ফোনটি ফ্ল্যাশ করার প্রয়োজন নেই। আশা করি আমার ফোনটি অন হবে। বন্ধুরা, বিএসআই কানেকশন দিয়ে নিলাম পাওয়ার সাপ্লাই থেকে। এখন আমি পাওয়ার কি প্রেস করব। এই যে বন্ধুরা দেখুন, আমার ফোনটি চালু হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমার ফোনটি চালু হয়ে গেছে এবং আশা করি কাজটি 100% কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।